গতকালকে সারজিস আলমের গণপিটুনি খাওয়ার পরে একটি লোককে আমি অন্ততপক্ষে তার কোনো খবর পাচ্ছি না, কোনো বক্তব্য পাচ্ছি না। সেইটি হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, যে সব কিছুতে লবণ দেয়, সব কিছুতে কথা বলে এবং এমনভাবে কথা বলে সে তার উপর আর কেউ নাই, সে যা বলবে তাই হবে। যে কোনো ঘটনা ঘটে সে উপস্থিত হয় এবং দুই একবার ধাওয়ানিও খেয়েছে। বিশেষ করে সাত কলেজের সাথে ঢাকা ইউনিভার্সিটি যখন সাত ছাত্রদের সংঘর্ষ হচ্ছিল, সেই সময় ছাত্ররা তাকে ধাওয়ানি দিয়েছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাবির মধ্যে এই যে সংঘর্ষ হয়েছিল, সেই সময় ছাত্ররা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে ধাওয়ানি দিয়েছে। আরও বিভিন্ন কয়েকবারই ঘটনা ঘটেছে। সারজিস আলমের পরে ও যখন হাসনাত যখন ধাওয়া খেয়েছিল, তখন সারজিস আলম কিন্তু ওর পক্ষে স্ট্যাটাস একটা পোস্ট দিয়েছিল, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। কিন্তু এত বড় ঘটনা কালকে ঘটলো বসুন্ধরায়, সারজিস আলম গণধুলাইয়ের মতো অবস্থা হলো তার। হাসনাত বা অন্য কারো কোনো বক্তব্য আমরা পাচ্ছি না। হাসনাতকে খুঁজে পাওয়া যাচ্ছে, আমি দেখছি যে হাসনাতের কোনো খবর নেই। তাহলে হাসনাত কি লাপাত্তা, ভয়ে পালিয়েছে? হতেও পারে, কারণ সে পরবর্তী টার্গেট কিন্তু হাসনাত। সার্ভিসের পরে কেউ যদি গণধুলাই খায় তাহলে প্রথমেই খাবে এই হাসনাত, তারপরে হান্নান মাসুদ, নাহিদ তো তালিকায় আছেই। সুতরাং আমি আপনাদেরকে এই সম্পর্কে একটি অডিও শোনাতে চাই। পিন্টু ইউসুফ নামে একজন লোক, আমাদের
কথাটা আমার খুব পছন্দ হয়েছে সত্যি।
পিন্টু ইউসুফ, উনি হচ্ছেন জর্জিয়া স্টেট আওয়ামী লীগের সহসভাপতি, জর্জিয়া স্টেট আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের সহসভাপতি। তিনি সেই অডিওটি শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে একজন লোক, সম্ভবত কাদের রতন মজুমদার নাকে, সে সারজিস আলম, আমি সার্জিস বলতে পারি না, সার্ভিসই বলছি বারবার, সারজিস আলম যে মায়ের খেয়ে যেন কান্নাকাটি করছে এবং বলছে যে আমি হাসনাতকে ফোন করে পাচ্ছি না, অর্থাৎ হাসনাতকে ফোন করে সে পাচ্ছে না, সে কান্নাকাটি করছে। আমি সেইটি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা একটু শুনুন।
আমার সারজিস ভাইরে মারছে। আসাদ ভাইরে কল দিছি, আসাদ ভাই কল ধরে না। বন্ধু, বন্ধু রে বন্ধু, বন্ধু, বন্ধু রে বন্ধু, সারজিস ভাইরে মারছে, আমার সারজিস ভাইরে মারছে। আসাদ ভাইরে কল দিছি, আসাদ ভাই কল ধরে না। বন্ধু, বন্ধু রে।
আপনারা শুনলেন তো পিন্টু ইউসুফ। আপনারা যদি সার্চ করেন, আমি বলে দিচ্ছি, আপনারা অনেকের হয়তো ফেসবুকে বন্ধু ফ্রেন্ড লিস্টে আছে, Pintu Yusuf, PINTU Pintu Yusuf, YOUSUF। আবার বলছি, Pintu Yusuf, PINTU Pintu, YOUSUF। Pintu ইউসুফের পেজে গেলে আপনারা এই ভিডিওটি পাবেন। সেখানে এই সম্ভব রতন মজুমদার নাকে সে কান্নাকাটি করছে এবং সে বলছে যে সারজিস ভাইকে মারছে, আমার ভাইকে মারছে, হাসনাত ভাইকে ফোন করছি, সে ফোন ধরছে না। তাহলে আমরা এটা ধরেই নিতে পারি সারজিস আলম গণধুলাই খাওয়ার পরে হাসনাত তার প্রাণ নিয়ে পালিয়েছে, কারণ পরবর্তী টার্গেট কিন্তু সে, তাকে যেখানে পাওয়া যাবে সেইখানে গণধুলাই দেওয়া হবে। তার এই কালা পাটা যেভাবে কথা বলে, পরে গণধুলাই শুধু দেওয়া হবে না, পরে আর অন্য কিছু করতে হবে। ওই পাটাকে একেবারে থেতলে দিতে হবে, থেতলে দিতে হবে, যাতে তার আর কোনো হুঙ্কার দিতে না পারে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। পবিত্র রমজানের আবারও শুভেচ্ছা আপনাদের।